আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটে বিভিন্ন সাইজের আয়রন বোর্ড দেখার জন্য এবং সেই সাথে আপনারা এই দোকানে পেয়ে যাচ্ছেন কাপড় শুকানোর হ্যাঙ্গার। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখার জন্য, কাপড় শুকানোর হ্যাঙ্গার এবং আপনার আয়রন বোর্ড দেখার জন্য।
জি ভাই, বাইরে তো বৃষ্টি, কাপড় শুকানো অনেক ঝামেলা।
জি
এখন আপনার ঘরেতেই আপনি কাপড় শুকাইতে পারবেন।
জি
এটা হচ্ছে আপনার ঘরে কাপড় শুকানোর একটা আপনার ড্রাই হ্যাঙ্গার। এটা আপনার দুইটা ভাঁজ করতে পারবেন, লক করতে পারবেন। এই যে এখানে আপনার সিস্টেম দেওয়া আছে, এটা চাইলে আপনার এক পাশ চাইলে এক পাশে ব্যবহার করতে পারবেন। দুই পাশে এরকম আপনার খোলা সিস্টেম আছে।
জি
আর এটা হচ্ছে আপনার SKB company non magnet stainless steel, ঝং মরিচা কালো গোলা হবে না।
জি
এটা আপনি চাইলে আপনি ম্যাগনেট দিয়ে আমি চেক করে দেখা দিতে পারি। এই যে যেগুলো আপনার ম্যাগনেট ধরবে সেগুলো হচ্ছে আপনার এমএস, আর যেটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল ঝং মরিচা কখনো ধরবে না, সেটা হচ্ছে আপনার এসএস, এটি আপনার ম্যাগনেট ধরতেছে না।
জি।
এখন ভিজা কাপড় অনেক সময় দেখবেন যে পানি থাকে, পানি থাকলে আপনার জং মরিচা আসার সম্ভাবনা থাকে যদি এসএস যদি না হয়। আর এটা 100% এসএস ভিজা, কখনো আপনার জং মরিচা আসবে না।
আর এটা তো আপনারা কাপড় শুকানোর পরে ঘরে যে কোনো প্রান্তে রেখে দিতে পারবেন, এক কোনায়।
আপনার খুব শর্টলি ভাবে, এই যে আমি দেখাচ্ছি, এটা খুব শর্টলি ভাবে আপনি যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারবেন।
জি, ভাঁজ করে। জি
আর আপনি চাইলে যদি আপনি এক পাশ চাইলে এক পাশে আপনি ব্যবহার করতে পারবেন।
জি, এক পাশ চাইলে এক পাশে ইউজ করতে পারবেন, দুই পাশ চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এক পাশ চাইলে এক পাশ চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা আপনি খুব শর্টলি ভাবে এই যে আপনি যে কোনো জায়গায় আপনি এটা রেখে দিতে পারবেন, ভাঁজ করে রাখা যায়।
জি
আপনার ঘরেতেই এখন আপনার কাপড় শুকাইতে পারবেন এটার ভিতরে।
জি
আর এটা হচ্ছে আপনার আয়রন স্ট্যান্ড, ঠিক আছে। এটা আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আপনার বিগ সাইজ, এটা হচ্ছে আপনার 18-42।
জি,
এটা হচ্ছে আপনার কাপড় আপনার আয়রন করতে পারবেন। এটার ভিতরে আপনার তিনটা সাইজ হবে। এই যে এই একটা সাইজ, এটা হচ্ছে আপনার 16-42, আর একটা সাইজ আছে আপনার 14-42, ঠিক আছে।
জি, ছোট একদম।
আর একটা ছোট, তিনটা সাইজ হবে। তিনটা সাইজ আপনার পার্ট টু পার্ট আপনার লেখা আছে 18-42, 16-42, 14-42।
জি
আর এটা আপনি যদি চান যে আমার এখানে আপনারা দেখতেছেন যে এখানে আপনার আয়রন রাখতে পারবেন, এই যে দেখেন, হ্যাঁ সাইডে আপনার আয়রন রাখতে পারবেন, ঠিক আছে।
জি, আপনারা চাইলে এই যে সাইডে আয়রনও রাখতে পারবেন। জি,
এটা আপনার আয়রন রাখার ব্যবস্থা আছে। আর আপনি যদি চান যে এটা আপনার একটু নিচে করবেন, ঠিক আছে, বা একটু উঁচু করবেন, তখন আপনি এটা আপনার যে নিচু উঁচু করা যায়, ঠিক আছে।
মানে দাঁড়িয়ে বা বসে দুইভাবেই কাজ করতে পারবেন।
হ্যাঁ, দুইভাবে আপনি কাজ করতে পারবেন।
জি, এই যে সুবিধাটা, এটা কি শুধু বড়টাতে আছে না তিনোটাতে আছে?
এটা আবার এখানে আপনার ক্লোজ করা যায়, ঠিক আছে। না, প্রত্যেকটাই দিয়ে আছে, যে এটা এটার মধ্যে আছে, ঠিক আছে। এটাও আপনি যে ছোট করতে পারবেন, ঠিক আছে।
জি জি
এটাও আপনার যে আপনার ওই সিস্টেম দেওয়া আছে, এটা তিনোটার ভিতরে সেম।
জি। আর যে কাপড়টা, এই কাপড়টা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই তো?
জি না, এটা হচ্ছে আপনার একদম কটন কাপড়।
জি, আর এটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার জিন্সের কাপড়, সহজে ছিঁড়ার কোনো পসিবিলিটি নেই।
জি জি, এটা জিন্সের কাপড়, না ভয় নেই কোনো এটার ভিতরে।
জি, এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
যে এটা দিচ্ছি আপনার যে ড্রাই হ্যাঙ্গারটা, সেটা হচ্ছে আপনার এসকেবি কোম্পানি, ঠিক আছে।
এটা দিচ্ছি মাত্র আপনার 3800 টাকা।
3800 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এটা দিচ্ছি মাত্র 3800 টাকা।
জি,
আর যেটা হচ্ছে আপনার যেটা বড় সাইজ আয়রন টেবিল, সেটা 16-42 18-42 যেটা, সেটা হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি মাত্র আপনাকে 1800 টাকা, 1800 টাকা।
16-42 যেটা, আল্লাহ 18-42, জি 1800 টাকা। জি,
আর যেটা হচ্ছে আপনার 16-42, ঠিক আছে, সেটা দিচ্ছি আপনার 1700 টাকা, 1700 টাকা দিচ্ছি মাত্র।
16-42 সাইজ যেটা এটা এই সাইজটা 1700 টাকা।
আর যেটা ছোট, হ্যাঁ এটা আছে, সেটা হচ্ছে আপনার 1600 টাকা, 1600 টাকা তিন সাইজের।
জি, আর 14-42 অ্যাভেলেবেল আছে, আসলে দোকানে ডিসপ্লে দেওয়া নেই। 1600 টাকা। জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
যে আপনার ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনার মাল হাতে বুঝে পাওয়ার পর আপনার পেমেন্ট করতে পারবেন।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
তা তো অবশ্যই ভাইয়া।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।